আরজি করে ঘটনার দাবিতে, বিচারের দাবিতে আজকে রাস্তায় নামা।
খেয়াল রাখতে হবে যে এই মিছিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই মিছিল এগিয়ে যাবে এবং আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাই তিনি যেখানে বলবেন সেখানে যেই আমাদের মিছিল শেষ হবে।
আপনারা জানেন গত প্রায় কুড়ি দিনের ওপর হয়ে গেল আরজি করে ঘটনা নিয়ে এখনও পর্যন্ত দোষীরা গ্রেপ্তার হয়নি এবং একের পর এক সংবাদ মাধ্যমের সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে গোটা পুলিশি মানে হস্তক্ষেপে, রাজ্য সরকারের হস্তক্ষেপে যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমরা বুঝতে পারছি যে এই ঘটনাটা নিছক একটা খুন বা ধর্ষণের ঘটনা নয়, এর পেছনে হাসপাতালের কোনো গভীর কোনো চক্রান্ত রয়েছে, বিভিন্ন দুর্নীতির কথা সামনে আসছে।
অতএব ব্যানারটাকে নিয়ে পিছনের দিকে আসতে বলছি। ব্যানারটা ব্যানারটা নিয়ে দুটো ভাই সামনে যাও। নাসিরদা,
এবং সত্যি কথা বলতে কি, হাসপাতালের যে এত বড় মাপের সিন্ডিকেট রাজ এর পেছনে ছিল, সেখানে কেউ বলছেন অঙ্গ পাচার হতো, কেউ বলছেন হাসপাতালে বর্জ্য পদার্থ বেআইনিভাবে পাচার হয়েছে, কি ছিল?
ব্যানারটা নিয়ে দুটো ভাই সামনের দিকে যাও। বাকি বাকি আমরা যারা আছি ব্যানারের পিছনে আসেন।
এবং এটুকু আমরা বুঝতে পারছি যে আরজি করে যে তরুণী নিহত হলেন তিনি আরজি করের এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে কথা বলেছিলেন, প্রতিবাদ করেছিলেন, সেই প্রতিবাদের জন্য তাকে হত্যা করা হলো।
প্রত্যেকটা ভাইকে বলছি ব্যানারের পিছনে আসেন। মাইকটাকে ভিতরে ঢুকিয়ে দাও ড্রাইভার ভাই, মাইকটাকে ভিতরে ঢুকিয়ে দাও,
আরজি করের হাসপাতাল দুর্নীতির তিনি প্রথম শহীদ। এখন আমরা তার বিচারের দাবিতে লড়াইয়ে আছি। সারা আমরা শুধু নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ রাস্তায় নামছে, আমরাও সেই লড়াইয়ের অংশ, আজকে রাস্তায় হাঁটবো।
ব্যানারটাকে আগিয়ে দেন। যারা আজকের মিছিলে এসছি প্রত্যেককে বলছি
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে চোদ্দ দিন হয়ে গেলেও সিবিআই সন্দীপ ঘোষকে ধরছে না।
আপনারা ব্যানারের পিছনে চলে আসুন,
দেখুন, সিবিআইকে তো যখন কেসটা হ্যান্ড ওভার করা হয়েছে পুলিশি মদতে, তার আগে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে।
ব্যানারের পিছনে চলে আসুন।
সবচেয়ে বড় কথা, এরকম একটা ঘটনায় ডেড বডিটাকে প্রিজার্ভ করা দরকার ছিল, যাতে পরবর্তীকালে ইনভেস্টিগেশন করা হয়।
ভলেন্টিয়ার ভাই যারা আছেন
যেভাবে তড়িঘড়ি করে তাকে শ্মশানে দাহ করে দেওয়া হয়েছে, সেখান থেকে পরিষ্কার যে সরকার ইচ্ছাকৃতভাবে পুলিশকে কাজে লাগিয়ে প্রমাণ লোপাট করেছে।
তাদের প্রত্যেককে বলছি আপনারা দায়িত্ব নিয়ে মিছিলটাকে লাইন ব্যবস্থা করে দিন।
এখন প্রমাণ লোপাট করার ফলাফল আমাদেরকে ভুগতে হচ্ছে, দোষীরা সামনে আসতে পারছে না। তবে আমাদের ভরসা আছে, নিশ্চয়ই সিবিআই শেষ পর্যন্ত তদন্ত তদন্ত এগিয়ে নিয়ে যাবে। এখানে সবার আমাদের দায়বদ্ধতা রয়েছে।
প্রতিটা ভাই
নিজেদের মা এবং বাবা একটা বিস্ফোরক একটা ফটো সেন্ড করেছে সোশ্যাল মিডিয়ায়।
ব্যানারের পিছনে লাইন ব্যবস্থা করে দাঁড়িয়ে যান।
তিনি বলছেন যে বারবার যে কাপড়টা সেটা বদলাই করা হয়েছে। কি বলছেন?
হ্যাঁ, বারবার কাপড় বদল করা হয়েছে, বারবার বিভিন্ন বয়ানে বাড়ির কাছে ফোন গেছে, একবার বলা হয়েছে আত্মহত্যা, একবার বলেছে অসুস্থ, একবার বলেছে সুইসাইড করবে।
প্রতিটা ভাইকে বলছি লাইন ব্যবস্থা করে দাঁড়িয়ে যান।
তাহলে কেন, মানে কিসের, কাকে আড়াল করতে চাইছে? এবং আশ্চর্যজনকভাবে আমাদের মুখ্যমন্ত্রী প্রথম দিন বললেন যে গোটা ওয়ার্ল্ডের নাকি বেস্ট টিম উনি নিয়োগ করেছেন।
মফিজুল,
তাহলে গোটা ওয়ার্ল্ডের বেস্ট টিম যদি একটা এফআইআর করতে না পারে, একটা ধর্ষণের প্রমাণকে প্রিজার্ভ করতে না পারে, তাহলে কলকাতা পুলিশ আমাদের পাবলিকের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ টাকা দিয়ে পুষে কি লাভ?
বসিরহাটের মফিজুল উপরে প্রতিটা ভাইকে বলছি ব্যানারের পিছনে সিঙ্গেল লাইন করুন, ডবল লাইন হবে।
তারা তারা বিচার তো দূরে কথা, তারা প্রমাণকে তারা প্রিজার্ভ করতে পারে না। হ্যাঁ, কি লাভ আছে তাহলে পুলিশকে রেখে?
মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের আগে বলেছিলেন বদলা নাই বদল চাই, এখন বলছেন যে ফোঁস করুন।
এবং এই মিছিল এখনই শুরু হবে, প্রত্যেকে লাইন ব্যবস্থা করে দাঁড়িয়ে যান।
উনি বলছেন এই কথাগুলো ওনার ধৈর্যের বাঁধ ভাঙছে, এটা প্রমাণিত হয়। এবং ধৈর্যের বাঁধ ভাঙাটা খুব স্বাভাবিক, কারণ মানুষ যেভাবে বিক্ষুব্ধ হয়েছেন, এটা উনি বোধহয় এখনো বুঝতে পারছেন না যে মানুষ আসলে কতটা বিক্ষুব্ধ এবং কতটা বিরক্ত এই এই শাসন ব্যবস্থার ওপরে, এবং পুলিশের ওপরে তারা কোনো ভরসা রাখতে পারছেন না। এখন উনি ফোঁস করা বলুন কি অন্য কোনো ভাষায় বলুন না কেন, ওনার ধৈর্যের বাঁধ ভাঙছে, এটা স্পষ্ট। তবে এটুকু বলে রাখবো, পশ্চিমবঙ্গের মানুষেরও কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙছে।
আপনারা ছাব্বিশের জন্য কতটা প্রস্তুতি আছে?
আমরা ছাব্বিশের জন্য প্রস্তুতি যেমন নিচ্ছি, আমাদের এই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে সাধারণ মানুষের যে অধিকারগুলো রয়েছে তাদের বিচারের দাবিতে সেইখানে পথ চলার মধ্য দিয়ে ছাব্বিশের প্রস্তুতি হবে। ধন্যবাদ।